গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বন্দে অহং শ্রী গুরু শ্রী যুতপদ কমলম শ্রী গুরু বৈষ্ণবানস্য শ্রীরূপं স্বাগ্রজাतं সহগণ রঘুনাথं নিতং तं সজীবं স্বাদ্বৈত স্বাবধূত পরিজন সহিত শ্রীকৃষ্ণ চৈতন্য দেবं রাধা কৃষ্ণ পাদাनं সহগণ ললিতা বিশাখান্বিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। কলিযুগ পাবন কলিযুগ পাবন অবতার অবতার সার শিরোমণি ইকু কম করো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রী নিত্যানন্দ প্রভু কৃপাধন্য মূর্তি অস্মদীয় শ্রী পরম গুরুপাদ পদ্ম শ্রী গুরুপাদ পদ্ম অনন্ত বিভূষিত শ্রী শ্রী একশো আট মহন্ত মুরারিদাস বাবাজি মহারাজ, সম্মুখে বিরাজমান গৌরপ্রিয় ভক্তবৃন্দ, ভক্তিমতী মাতৃমণ্ডলী বৃন্দ, যদ্যপি আপনারা অনেকক্ষণ সময় বিলম্ব ধরে বসে রয়েছেন, আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। শাস্ত্রী বললেন, মেঘাচ্ছন্ন দিন নহে তো কবু দুর্দিন, মেঘাচ্ছন্ন দিন কবু তো নহে দুর্দিন, কৃষ্ণ কথা বিহীন যেই দিন সেদিন হয় দুর্দিন।
যেই দিনটিতে আমাদের কৃষ্ণ সঙ্গ, কৃষ্ণ সেবা, কৃষ্ণ ভক্ত সঙ্গ বিনা যেই দিনটি অতিবাহিত হয়, সেই দিনটি হচ্ছে আমাদের জন্য দুর্দিন। আর দুর্দিনে আমরা যদি গোবিন্দকে স্মরণ না করতে পারি, তাহলে আমাদের দুঃখ তো আসবেই। আমাদের জন্মটা কেন হয়েছে? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। আমরা কেন জন্ম নিয়েছি? আর জন্ম নিয়ে আমরা কি কার্য সাধন করছি? আমাদের কর্তব্য কর্মগুলো কি কি?